মন্দিরটা দূর থেকে কতটা সুন্দর লাগছে। আমরা ভেতর দিকটায় প্রায় চলে এসেছি, ভগবানের দর্শন করব। এখানে তো লাইন পড়েছে জুতো ব্যাগের জন্য মনে হয়। মেয়েরা ওখানে দাঁড়িয়ে যে আইসক্রিম খাবে বলে।
হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দীঘার আর একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এখন দুপুরবেলায় আমরা দ্বিতীয় দিন দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে, দুপুরও ঠিক বলা যায় না, বিকেলবেলায় খাওয়া দাওয়ার পরে এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরের দিকে। গতকালই এসে আমাদের ইচ্ছে ছিল, কিন্তু সেটি আর হয়ে ওঠেনি, তাই আজই বিকেলে চলে এলাম। আগামীকাল তো আবার আমাদের যাওয়ার দিন, তাই আর তখন হয়ে উঠবে না। অল্প সময়ের মধ্যে নিজেদের গোছ গাছ, তারপরে লাগেজ গোছানো, এগুলো করে বেরোনো একটু অসম্ভব হয়ে যাবে। আর যেহেতু আমরা যাব বাসে, তাই হাতে একটু সময় নিয়েই ভাবছি বেরোবো। আর তাছাড়া আমার মনে হয় মন্দিরে যদি একটু বিকেলের দিকে যাওয়া হয় তাহলে যেন একটু বেশি ভালো লাগে। সন্ধ্যার দিকে ঠাকুরের পূজা আরতি এগুলো হয়, আর এগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, মন্দির চত্বরে আসার পরে দেখো কিছু মায়েরা ঘুরছিল তিলক নিয়ে। মন্দিরে ভগবানের দর্শনের জন্য যারা যারা এখানে আসছেন প্রত্যেকের কপালেই তারা তিলক এঁকে দিচ্ছেন। আমাকে তো দিয়েছে, আমার মেয়েদেরও দিয়ে দিয়েছে। আর তোমরা তো দেখতেই পারলে আমার ছোট মেয়েটাকে একদম রাধারানীর মতো করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
এখানে তো লাইন পড়েছে জুতো ব্যাগের জন্য মনে হয়। তো ফার্স্ট টাইম তো এলাম, জানি না কিছু, এখান থেকে সবকিছু দেখবো, দেখে ঢুকবো। চলো।
মন্দির উদ্বোধন হওয়ার পরে আমরা এই ফার্স্ট টাইম এলাম, আর ফার্স্ট টাইমের জন্যই মন্দিরের ভেতরে দর্শন করতে যাব ভগবানের। 50 মিটার দূরত্বে রয়েছে মানুষজন যারা আসবেন তাদের জুতো রাখার জায়গা। আর 50 মিটার পার করে এলে দেখো জগন্নাথ দেবের মন্দিরের এই গেটটি। চলো তাহলে গেটটি পার হয়ে ভেতরে প্রবেশ করি, আর কি কি আছে তোমাদের দেখাই।
দেখো মন্দিরটা দূর থেকে কতটা সুন্দর লাগছে। আমরা আশপাশটাই সমানে দেখে যাচ্ছি। মন্দির চত্বরে যাওয়ার আগেই এপাশ ওপাশ দিয়ে একদম পুরো মন্দিরটা ভালোভাবে দেখছি। কি সুন্দর দেখতে লাগছে। আর আজকে ওয়েদারটাও রয়েছে ভীষণ সুন্দর। চলো এসো, ভীষণ ভালো লাগছে সত্যিই তাই।
গত বছরে যখন আমরা দীঘায় এসেছিলাম তখন রাস্তায় যাওয়া আসার পথে মন্দিরটা তৈরি হচ্ছিল, সেটি দেখে গেছিলাম। তারপরে আর আসা হয়নি, আবার একটা বছর পরে এলাম, আর এবারে দেখো মন্দিরের ভেতরে প্রবেশ করে গেলাম। দূর থেকে তো কেমন লাগছে তোমাদের দেখিয়েই দিয়েছিলাম। আস্তে আস্তে চলো সামনের দিকে এগোই। সামনের দিকে বড় একটা মুখ্য দ্বার ছিল, সেটা দিয়ে ভেতর দিকটা প্রবেশ করে গেলাম। সামনের দিকটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এবারে যখন আমাদের দীঘায় আসার প্ল্যানিং হলো তখনই যেন তো মনে মনে ভেবেছিলাম এরকমই কোনো একটা বিকেলে মন্দির চত্বরে আসবো আর একদম সন্ধ্যার আলো জ্বালা দেখে তারপরে ফিরবো।
চলে এলাম দেখো ভেতরে মন্দিরের। এখন ভগবানের দর্শন করব। ভীষণ ভালো লাগছে আশপাশটা, ভেতরটা একদম শান্তি ভেতরে পুরো।
ভগবানের স্থান একদম ওরকম লাগছে। চলো আমরা ভেতর দিকটায় প্রায় চলে এসেছি, এইখান থেকে আর ভেতরে ক্যামেরা করতে পারবো না। এই যে বাইরের দিকটা মন্দিরের পুরো, এই যে, আর এই যে ভেতরটা, আর এই যে।
এরপরে দেখো ভগবানের দর্শন করার পরে মন্দির চত্বরে ঠিক পেছন দিকটায় চলে এসেছি, যেখানে মন্দিরের একদম সবচেয়ে উঁচু চূড়াটা। তো এখানে আসার পরে তো আমি ভিডিও করছি আর নিজেই ভাবছি যে কতটা উঁচু হবে। তো এখানেই শুনছিলাম যে ঝুলন যাত্রা হচ্ছে আর একটা জায়গায়, সেখানে ঠাকুরের আরতি করা হবে। তো সেই আরতি করার ওখানে গিয়ে আরতি দেখে তারপরে আমরা চলে এসেছি বাইরের দিকটায়। আর এখন দেখো বিকেল গড়িয়ে সন্ধ্যা লেগে গেছে, আর মন্দিরের চারিদিকে যত লাইট ছিল সব জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেটা দেখার অপেক্ষায় আমরা মন্দিরে অনেকটা সময় ধরে ওয়েট করছি। আমার তো প্রথম থেকে ইচ্ছে ছিল, তোমাদের কিছুক্ষণ আগেই বললাম যে মন্দিরে বিকেল দিকে ঢুকবো আর সন্ধ্যাবেলার একদম আলো জ্বালা অবস্থায় মন্দিরটাকে খুব ভালো করে দর্শন করব, তারপরে ফিরবো। আমাদের বাড়িটা যদি দীঘাই হতো অথবা দীঘাটা যদি আমাদের বাড়ির পাশেই হতো, তাহলে হয়তো মাঝে মধ্যেই আসা পড়তো। যেহেতু আমাদের বাড়ির দূরত্বটা দীঘার থেকে অনেকটাই, তাই মাঝে মধ্যে আসা মনে করলেও হয় না। আগে জানো তো মেয়েরা যখন ছোট ছিল দীঘায় দুবার তিনবারও আসা পড়তো বছরে। এখন যেহেতু ওদের বড় হয়েছে, পড়াশোনার চাপটা বেড়ে গেছে, তাই আর সেভাবে আসা হয় না। ওই জন্যই হাতে এতটা সময় নিয়ে মন্দিরে আসা আর মন্দিরে এতটা সময় কাটানো। মন্দিরের আশপাশটায় তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। সমুদ্রের পাশটায় যারা গিয়ে সময় কাটাতো তারা হয়তো মন্দিরের এখানে এসেই সময় কাটাচ্ছে। এবার সন্ধ্যাবেলাটা আজ পুরো মন্দির চত্বরে কাটিয়ে তারপরে চলে এসেছি এই সমুদ্রের পাড়ের ছোট্ট দোকানগুলোতে। কাল তো আমরা বাড়িতে ফিরবো, সময়ও হাতে খুব বেশি একটা নেই, তাই ছোট্ট ছোট্ট গিফটের জিনিসপত্র কেনার জন্য আমরা চলে এসেছিলাম এখানে। মেয়েরা তো কাল ওদের বন্ধুবান্ধবদের কী দেবে সেই জন্য জিনিসপত্র কিনছে। এর আগে জানো তো বছর পাঁচেক আগেও এমনটা হতো, আমি যখন দীঘায় আসতাম সেই বাচ্চাদের মতো ছেলে মানুষের মতো মনটা ছিল, এলে পরেই এটা নেবো ওটা নেবো সেটা নেবো, কিছু না কিছু না কিনলে যেন বাড়ি যেতে ইচ্ছে করতো না। এখন যেন সেই জিনিসটা আর নেই, এলে ঘুরলেই যেন মনটা ভালো হয়ে যায়। তো মেয়েদের কেনাকাটা করার পরে দেখো আমরা বসে পড়েছিলাম সমুদ্রের পাড়টাতেই। উত্থাল সমুদ্র রয়েছে, কিন্তু এখন চলছে ভাটা। রাতের দিকটাই সমুদ্রের দৃশ্যটা দেখতে যেমন ভালো লাগছে, তেমন পাশে বসে হাওয়া খেতেও বেশ ভালো লাগছে। সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতেই অনেকটা সময় আমরা পার করে নিলাম। আর ওখানে বসেই ঠিক করে নিলাম রাতে ডিনারে কি খাবো, আর রাতে যদি পারি ব্যাগটাও গুছিয়ে রেখে দেবো। কাল চলে যাব, যেমন মনটা খারাপ লাগছে আবার মনটা ভালোও লাগছে, নিজের বাড়ি দুদিন পরে ফিরবো। তো বেশিক্ষণ আর ওখানে না বসে দেখো চলে এলাম আইসক্রিমের দোকানে, এসে একটু দাঁড়িয়েছি। মেয়েদের আবার আবদার হয়েছে এখনও আইসক্রিম খাবে। ও বেলা তো একবার ঠান্ডা খেয়েছেই, এবেলা যদি আবার ঠান্ডা খায় শরীর খারাপ হতে পারে, তাই ভেবেছিলাম প্রথম দিকে না বলবো। যেহেতু আমাদের আজ দীঘায় বেড়ানোর শেষ দিন, তাই আর কিছু বললাম না। ওদিকে তারা খুশি হয়ে চলে গেছে কে কি ফ্লেভারের আইসক্রিম নেবে সেটা দেখতে। দীঘায় দ্বিতীয় দিনের সকালের ভিডিওটা তোমরা এর আগের ব্লগেই দেখে নিয়েছো, আর বিকেলেরটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর পরবর্তী ব্লগগুলো দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে রেখো। খুব তাড়াতাড়ি আবার চলে আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।